আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shreya media, the way of entertainment. দর্শক, আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এ। আর আজকে হচ্ছে প্রায় আপনার ফেব্রুয়ারি 1 বা 2 তারিখ হবে। খুবই ক্রাউড, যেহেতু মেলা একদমই শেষের দিকে। আমরা আশা করছি যে ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত টানা পাবো। এরপরও যদি 2-1 দিন বাড়ে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আজকে আমি যে স্টলটার কালেকশন আপনাদের দেখাতে যাচ্ছি সেটা কিন্তু একটা 150 টাকার স্টল। এখানে যেই প্রোডাক্টটি আপনারা কিনেন না কেন 150 টাকায় পাবেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গৃহিণীদের জন্য, আমাদের ঘরকে রেগুলারলি আমাদের ডেকোরেশন করার জন্য বা আমাদের ঘরে আমাদের কিচেনে কি কি ধরনের আইটেম লাগে তার সবই কিন্তু 150 টাকাতে এখানে অ্যাভেলেবেল কালেকশন হচ্ছে। তো আজকে আমাদের সংসারে কাজে লাগে এমন সব জিনিসপত্র কি কি 150 টাকায় পাবেন সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি স্টলের ভেতরে চলে যাচ্ছি। এখানে 150 টাকা আমাদের সংসারকে সাজানোর জন্য কি কি আছে। ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পাপোশ আইটেম হবে, খুবই নাইস নাইস কিছু পাপোশ আইটেম যেটা আমাদের রেগুলার লাইফে লাগেই, ঠিক আছে? ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে, সুন্দর করে সাজাতে গেলে কিন্তু এই ধরনের পাপোশ আমাদের প্রয়োজন পড়ে। এগুলো কিন্তু আপনার কিচেনের সামনে, টয়লেটের সামনে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আমরা রেগুলারলি ইউজ করি, ঠিক আছে? বাইরে থেকে কিনতে গেলে কিন্তু দেখা যায় প্রাইস অনেক বেশি পড়ে যায়, বাট আপনারা যদি এখান থেকে কিনেন অনলি 150 টাকা মেলার স্পেশাল অফারে পাচ্ছেন। অনেকগুলো কালারে হবে, অনেকগুলো ভ্যারিয়েশনে হবে। এছাড়া ওখানে আরেকটা ডিফারেন্ট ক্যাটাগরি আছে, ওটা একটু দেখান তো ভাইয়া। হ্যাঁ, এখানে কিন্তু এগুলো হচ্ছে উপরে কাপড় না ফ্যাব্রিক্সটা, আর নিচে কিন্তু হচ্ছে আপনার এমন একটা রাবার একটা অপশন আছে যেটা পিচ্ছিল আর কি খাবে না। টাইলসের ফ্লোরে মোজাইক বা প্লাস্টার যেখানেই দেন না কেন খুব সুন্দর সেট হয়ে থাকবে। অনেকগুলো কালারে পাবেন আর সাইজটাও কিন্তু বড়, ঠিক আছে? এখানে আরেকটা ক্যাটাগরি হচ্ছে একটু ছোটর মধ্যে, এগুলো কিন্তু আপনারা বিছানার নিচে, হ্যাঁ এটার মধ্যে বড় আছে ছোট আছে না। আচ্ছা, এগুলো কিন্তু দেখা যাবে একটু মকমল টাইপের, এগুলো আপনারা দেখা যাবে বিছানার নিচে রাখলেন, তারপরে হচ্ছে রুমের আর কি ঢুকতে বেরোতে রাখলেন, দেখা যাবে খুব সুন্দরও লাগবে, আপনার ঘরের শোভাও বাড়ছে, আবার কিন্তু দেখা যাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটাও হচ্ছে। এখানে আরো কিছু ক্যাটাগরি আছে, আপনারা দেখেন এগুলো ঘর বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইনে আছে, আপনারা কিন্তু নিতে পারেন অনলি 150 টাকায়, ঠিক আছে? তারপরে এখানে আরো কিছু ডিজাইনে আপনারা পাবেন, যেটাই নেন ছোট বড় বিভিন্ন সাইজে আপনারা 150 টাকা ক্যাটাগরিতে পেয়ে যাবেন। অ্যামেজিং কিছু কালেকশন, ঠিক আছে? পাপোশ আইটেম। এরপরে আমাদের গৃহিণীদের বা আমাদের সংসারের কাজে লাগে এরকম এখানে ওয়াটার কিছু জার আছে, ঠিক আছে? ওয়াটার জারগুলো দেখা যায় যে কালারিং হওয়ার কারণে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনে হওয়ার কারণে কিন্তু আমরা পানি রাখার জন্য আমাদের কিচেনে, আমাদের প্রত্যেকটা বেডরুমে, গেস্ট রুমে, ডাইনিং স্পেসে এক একটা রেখে দিলাম, দেখা যাবে যে এগুলো কিন্তু পানি খাওয়া যাবে এবং দেখতে অনেক আকর্ষণীয়। কিছু ওয়াটার বটল আছে। আমরা প্রত্যেকেই কিন্তু মোটামুটি এরকম অভ্যাস থাকে যে একজনের নির্দিষ্ট একটা মগ, একটা ওয়াটার বোতল, বা বাচ্চাদের জন্য আমাদের যারা বাচ্চারা স্কুল কলেজে পড়ে একটা করে ওয়াটার বোতল। তো এখানে কিন্তু অনেক ডিজাইনার কিছু ওয়াটার বোতল হচ্ছে যেটা কিন্তু অনলি 150 টাকা করে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপর আমাদের সংসারে কি কি লাগে, এখানে দেখেন খুব সুন্দর একটা ঝুড়ি হচ্ছে, এটা কিন্তু কিচেনে রাখা যাবে এবং এখানে প্লেট এবং আরো অনেক কিছু কিন্তু ডেকোরেশন করে রাখা যাবে, অনলি 150। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন একটা ঝাঁঝর হচ্ছে, যেটা কিন্তু স্টিলের মধ্যে হচ্ছে, এখানে কিছু একটা ধুয়ে টুয়ে পানি ঝরা দেওয়া যাবে, অনলি 150। এখানে খুব সুন্দর কিন্তু একটা ফ্রুট একটা ঝুড়ি হচ্ছে, বাস্কেট, ফ্রুট বাস্কেট, এখানে ফল রাখা যাবে, টেবিলে ডেকোরেশন করে দেখতেও অনেক সুন্দর লাগবে। এখানে খুব সুন্দর একটা ভেজিটেবল কাটার আছে, আমি আপনাদের দেখিয়ে দেই। এটা একটু ভাই একটু খুলেন তো, এটা একটু খুলে দেখান তো। এটা কিন্তু দেখা যাবে যে এটা আপনারা খুললেন, এখানে হচ্ছে, এখানে দেখেন এখানে খুব সুন্দর স্লাইজারটা আছে, আপনারা জাস্ট এখানে সেট করে কাটলেন, তারপরে কিন্তু দেখা যাবে যে এটা আপনারা কাট করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু দেখা যাবে স্লাইস করলেন, এখানে নিচে পড়বে, পড়লে কিন্তু দেখা যাবে তখন আপনারা ওখান থেকে কালেক্ট করলেন। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ডিশ হচ্ছে, দেখেন আমি আপনাদের দেখে দিই, 150 টাকা করে, একদম বড় সাইজের স্টেনলেস স্টিল হচ্ছে। এখানে খুব সুন্দর একটা স্টিলের গ্লাস স্ট্যান্ড হচ্ছে, এখানে কিন্তু আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টার মতো। আর এখানে বোধহয় চামচ হ্যাং অন করতে পারবেন, টেবিলে রাখা যাবে, পোর্টেবল। এখানে আমাদের কিচেনে দেখা যায় আমাদের অনেক ধরনের আমাদের কাঠের খুন্তি, তারপরে অনেক কিছু কিন্তু রাখা লাগে, এই স্ট্যান্ডটাতে কিন্তু রাখতে পারছেন, ঠিক আছে, অনলি 150। তারপরে আমি দেখাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর, এগুলো কি টিফিন ক্যারিয়ার নাকি পুডিং মেকার, এগুলো কিসের? পুডিং এর জন্য। আচ্ছা এখানে কিন্তু বিগ সাইজের এটা একটা, এখানে অনেক কিছু রাখাও যাবে, ঠিক আছে, 9 নাম্বার সাইজ, অনলি 150। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর কিছু আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে প্লেট হচ্ছে পার পিস 150 করে, এবং এগুলো খুব হেভি, ঠিক আছে। এখানে খুব চপার হচ্ছে, আপনারা দেখেন এখানে কিন্তু হচ্ছে যে কোনো আপনারা মরিচ টরিচ যেটাই করেন না কেন কুচি কুচি করতে পারবেন, ডিম টমেটো সবজি টবজি সবকিছু। তারপরে এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু হচ্ছে আপনার বল হচ্ছে স্টিলের, এখানে কিন্তু আপনারা ভাত তরকারি এরকম অনেক কিছু ডেকোরেশন করতে পারবেন। এখানে রান্নার কাজে আমাদের গৃহিণীদের লাগে এরকম কিছু আইটেম দেখেন, আমি দেখে দেখে খুন্তি আছে 4 ধরনের কাঠের, এবং এগুলো কিন্তু অনেক ধরনের কাজে লাগে, স্ট্যান্ড সহ অনলি 150। তারপরে এখানে অ্যালুমিনিয়ামের কিন্তু কিছু কড়াই আছে, ওয়াও, এটা কিন্তু বিগ সাইজ, এখানে কিন্তু অনেক কিছু রান্না করতে পারবেন, আর বিগ সাইজ হওয়ার কারণে অনেক কিছু হচ্ছে অনলি 150 টাকা, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু একটা ডিস্কো পাতিল হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে, অনলি 150 টাকা, অনেক কিছু কিন্তু কুক করতে পারবেন, অনেক সুন্দর। তারপরে এখানে একটা ভেজিটেবল কাটার আছে, যেটা কিন্তু দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ওয়াও, ছয়টা সাইড থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সবজি টবজি কাট করতে পারবেন স্টেনলেস স্টিলের, অনলি কিন্তু 150 টাকায়। এখানে একটা প্লেট আছে, যে প্লেটটা কিন্তু আপনারা দেখতে পারেন যে এখানে দেখেন, এখানে কিন্তু ভাত তারপর তরকারি সহকারে একটা প্লেটে পরিবেশন করা যাবে। আবার খুব সুন্দর ডিজাইনার, অনলি 150 টাকা, ঠিক আছে। এখানে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি খুব সুন্দর কিন্তু একটা আর কি আপনার দেখেন একটা ঝাঁঝর হচ্ছে, এটার মধ্যে সবজি টবজি ধুয়ে রেখে দিলে পানি কিন্তু পড়ে যাবে অটো, অনলি 150 টাকা। সাইজ পাওয়া যাচ্ছে ছোট এবং বড়, যেটা আপনারা নিতে চান। এগুলো তো আপনার, এগুলো সিঙ্গেল পিস না ভাইয়া? এটা সিঙ্গেল আর এটা সিঙ্গেল, 150। আচ্ছা আমরা একটু অন্যদিকে চলে যাব। এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু হেভি বল হচ্ছে, খুব সুন্দর, এগুলো ভারী আছে এবং খুব নাইস, 150 টাকা অনলি, ঠিক আছে। এখানে আমি ভাই ওইটা একটু দেন তো, এখানে আমি দেখিয়ে দিই আরেকটা ননস্টিকের এই যে ইয়াটা দেন, কড়াইটা দেন ভাইয়া, এই যে কড়াইটা দেন আপনার হাতে। হ্যাঁ, স্টেনলেস স্টিলের মধ্যে এই কড়াইটা আপনারা দেখতে পারেন। এখানে ভাজা ভাজি রান্না টান্না করতে পারবেন, অনলি কিন্তু হচ্ছে 150 টাকা। আমাদের গৃহিণীদের কাজে লাগে এমন অনেক কিছুই কিন্তু এই সপ্তাহে আছে, যেগুলো আপনারা পার পিস কিন্তু 150 করে পাচ্ছেন, ঠিক আছে। এখানে আমি একটু চলে যাবো, দেখি আপু একটু সাইড প্লিজ। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন খুব সুন্দর কিছু কিন্তু আর কি, এখানে আমরা দেখা যায় অনেক সময় নুডলস টুডলস মিষ্টি টিষ্টি বানালে এগুলো দিয়ে আমরা হাত দিয়ে না ধরে এগুলো দিয়ে কিন্তু সস করা যেতে পারে। তারপরে এখানে খুব সুন্দর বিন আছে, আমাদের রান্নাঘরে বা আমাদের ঘরে পরিবেশটাকে সুন্দর রাখার জন্য এই ধরনের বিন একটা আমরা কিন্তু রাখতে পারি। ময়লা টয়লা হলো আমরা এখানে ফেলে দিলাম, এরপরে এটা পরিষ্কার করে নিলাম। এখানে ননস্টিকের খুব সুন্দর কিছু আর কি আপনার প্যান আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। ননস্টিকের খুব সুন্দর কিছু প্যান হবে, ঠিক আছে, মেড ইন চায়না, এগুলো চায়নায় তৈরি, ঠিক আছে। অনলি কিন্তু 150 টাকা পিস। এখানে খুব সুন্দর আরো কিছু বল টল আছে, এখানে কিন্তু খুব সুন্দর ছোট পাতিল আছে, 150 টাকা, ঠিক আছে। এখানে খুব সুন্দর একটা মিল্ক পট হচ্ছে, মিল্ক পট, এখানে কিন্তু আপনারা পানি টানি গরম চা টা করতে পারবেন, অনলি 150 টাকা। তারপরে এখানে মিল্ক পট একটা আছে আপনার ঢাকনা সমেত, ঠিক আছে, ঢাকনা সহ স্টেনলেস স্টিলের মধ্যে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ঢাকনা সহ হচ্ছে, অনলি 150 টাকা। তারপরে এখানে ননস্টিকের কিছু আপনার এখানে দেখেন কুকার হচ্ছে, ঠিক আছে। এখানে ননস্টিকের কুকারের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন আছে, অনলি 150 টাকা, একদমই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে। তারপরে এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আরো কিছু ক্যাটাগরির আছে। এখানে দেখেন খুব সুন্দর স্টেনলেস স্টিলের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনলি 150 টাকা। আচ্ছা, এখানে আরেকটা ছোট একটা মিল্ক পট আছে, এটাও কি 150 ভাই? এটাও 150। আচ্ছা, এটা আপনাদের দেখে দিই, একদমই ছোটর মধ্যে অল্প সামান্য কিছু আর কি করা যাবে এটা দিয়ে। এখানে খুব সুন্দর আরেকটা প্যান হচ্ছে 150 টাকা, ঠিক আছে। এখানে স্টেনলেস স্টিলের কড়াই হচ্ছে 150। তারপর আমাদের গৃহিণীদের কাজে লাগে, এখানে আমি কেকের সাজ দেখিয়ে দেই। একসাথে এত হেভি কেন?
চেক করে
আচ্ছা, এখানে দেখেন কেকের স্বাদ আছে, পুডিং করা যাবে, হার্ট শেপের মধ্যে খুব সুন্দর কেকের স্বাদ হচ্ছে। তারপরে এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আরেকটা স্বাদ হচ্ছে। এগুলো যেটাই নেন কিন্তু পার পিস 150 করে পড়বে, ঠিক আছে। তারপর এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু হচ্ছে কাটাকাটির কাজে আমাদের প্রয়োজন পড়ে, 150 টাকা, ঠিক আছে। তারপরে এখানে আমি ভাইয়ার ব্যাক সাইডে দেখিয়ে দিই, এখানে আমাদের কেক টেক তৈরি করতে প্রয়োজন পড়ে মিক্সারের, এই ওয়েল ব্রাশের, আমরা গ্রিল ফ্রিল যাই করি না কেন, এই দুইটা একসাথে 150-তে পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর কিছু চামচ আছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিছু স্টেনলেস স্টিলের মধ্যে চামচ আছে বিভিন্ন ক্যাটাগরির, এগুলো সিঙ্গেল পিস 150 করে দেওয়া যাবে, অনেক নাইস, ঠিক আছে। সিঙ্গেল পিস এগুলো 150 হবে, খুব সুন্দর সুন্দর শেপে। এখানে দেখেন, এগুলো তো সিঙ্গেলই 150 আপনার, সিঙ্গেল কিন্তু 150 হচ্ছে। আবার এখানে কিন্তু আবার কিছু ক্যাটাগরি আছে যেগুলো আবার দেখা যাবে যে আপনার 12টা আপনার 150, আবার 6টা 150, এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে, ঠিক আছে। তারপরে এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার এটাও কিন্তু হচ্ছে সার্ভিং এর কাজে কিন্তু আমাদের ব্যবহার করা হয়, 150 টাকা। এখানে আবার আমি দেখে দিই, এখানে ছোট কাপ কেকের কিন্তু ডাইস আছে, ছোট স্লাইজার আছে, এগুলো কিন্তু 150 করে। এখানে চামচের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে 6 পিসের সেট 150। এখানে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার কিন্তু 6 পিস আছে, 12 পিসও আছে, 150 টাকা। আমি একটু সাইডে চলে যাচ্ছি এইদিকে। এখানে আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু 12 পিসের, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 12 পিসের মধ্যে অনেক নাইস নাইস কিছু ক্যাটাগরি এবং ডিজাইনার চামচ পাবেন আপনারা, অনেক সুন্দর, যেগুলো দেখতেও অনেক আকর্ষণীয়। এগুলো কিন্তু গেস্টের সামনে আপনারা সার্ভিং এর কাজে আর কি ব্যবহার করতে পারবেন এবং ডিজাইনগুলো অনেক নাইস হচ্ছে। 6 পিস 12 পিস যার যত প্রয়োজন, আবার ছোট বড় বিভিন্ন সাইজও কিন্তু আছে, অনলি 150 টাকা। এটা কি মশলা আর কি ইয়া করা যাবে, থেতানো যাবে? এটা কিসের, প্লাস্টিক নাকি মেলামাইন?
মশলা টসলা আপনার আদা রসুন এগুলি, এটা হলো ইয়ার লাইলন, লাইলন খুব ভালো।
লাইলন। আচ্ছা, এটা দিয়ে মশলা টসলা থেতানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি ভাঙবেন আর কি,
আচ্ছা, এখানে কাচের কিছু জার হবে, এগুলো দিয়ে আপনারা চিনি লবণ টবণ আরো অনেক কিছু রাখতে পারবেন। একটু চলে যান, এখানে আমি বিভিন্ন শেপ দেখিয়ে দিই।
আচার টাচার রাখতে পারবেন, নষ্ট হবে না।
এখানে এটা লং এর মধ্যে আছে, আবার একটু রাউন্ড শেপের মধ্যে আছে ছোট, এগুলোতে আপনারা রাখতে পারবেন। এগুলো অনেকগুলো কালারে পাবেন, অনলি 150 টাকা, ঠিক আছে। এখানে আমাদের ঘরে গৃহিণীদের আর কি কি লাগে, এখানে আমি ছাঁকনি দেখিয়ে দিই, ঠিক আছে। এগুলো দিয়ে কিন্তু দেখা যাবে ধোয়া টোয়ার পরে অনেক কিছু আর কি সবজি টবজি পানি ছাঁকা যাবে, আবার তেলেও কিন্তু এগুলো আর কি তেলের পিঠা টিঠা ভাজতে কিন্তু কাজে লাগবে, অনলি 150 টাকা, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আমরা লিকুইড সোপ, আমাদের কিন্তু প্রতিনিয়ত কাজ করতে গেলে হাতটা ধুতে হয়, তখন কিন্তু এগুলো কাজে লাগবে আমাদের। এটা পুরোটা লিকুইড সোপ জার সহকারে 150 টাকা। তারপরে আমাদের দেখা যায় যে ম্যানুয়াল, আমরা যদি এগ বিটিং করতে চাই, একটু করে দেখান তো আপনি, এখানে এটা দিয়ে কিন্তু এগটাকে বিট করা যাবে, ঠিক আছে। ওয়াও, এটাও কিন্তু অনলি 150 টাকাতে সেল হচ্ছে। তারপর ননস্টিকি কুকারের সাথে রান্না করতে গেলে কিন্তু আমাদের দেখা যায় স্পেশাল একটা আর কি স্ট্যান্ড লাগে, সো এগুলো দিয়ে কিন্তু আপনারা কুক করতে পারেন। এখানে আরো বিভিন্ন ক্যাটাগরির, এগুলো কিসের আপনার বেতের, এই যে প্লাস্টিক আপনার বেতির, আচ্ছা বেতির তৈরি কিন্তু কিছু ফলের ঝুড়ি আছে, এখানে কিছু বিন আছে, এখানে আরেকটা ডিজাইনের মধ্যে ফলের ঝুড়ি আছে। তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনার গ্লাসের স্ট্যান্ড হচ্ছে, তারপরে এখানে আরো কিছু জার হচ্ছে 150 টাকা করে। এখানে কিন্তু কিছু খুব সুন্দর সুন্দর পানির মগ হবে, দেখা যাবে যে আমাদের ঘরের যারা মুরব্বী তারা দেখা যায় একটু বড় মগে পানি খেতে পছন্দ করে, তো তাদেরকে গিফট করতে পারেন। সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে, পছন্দের মানুষকে, ভালো লাগার মানুষকে গিফট করতে পারেন। এটা তো কফি আর কি গরম রাখবে অনেকক্ষণ, চা কফি, ঠিক আছে না, 150 করে। তারপরে এখানে কিন্তু আবার খুব সুন্দর শ্যাম্পিং গ্লাসের মধ্যে একটা ডিজাইন আছে 150 টাকা। এখানে লিকুইড কিছু সোপ আছে 150 টাকা, ঠিক আছে। এখানে আমি দেখাচ্ছি আর একটা মেশিন আছে, যেটা কিন্তু দেখবেন আপনারা সবজি টবজি কাট টাট করতে পারবেন, অনলি 150 টাকা, ঠিক আছে। এখানে অনেক কিছু ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারবেন। তারপরে এখানে আমাদের সংসারে আর কি কি লাগে, ঠিক আছে, সংসারে লাগার আসলে জিনিসের শেষ নেই। এখানে কফি মগ আছে একদম বিগ সাইজের, যারা একটু বেশি চা কফি খেতে পছন্দ করেন তারা এই মগগুলোতে খেতে পারেন, পার পিস 150। এখানে ছোট ছোট কিছু কাচের গ্লাস আছে 150 টাকা করে পিস। আবার দেখা যাবে যে এগুলো কিন্তু হচ্ছে গিফটও করতে পারছেন 150, ঠিক আছে। এখানে আরো দেখেন স্টিলের আমি দেখাচ্ছি, এগুলো 150।
এখানে কিন্তু কাপের এখানে দেখেন সেট আছে, একটা ফ্রিজ, একটা কাপ আর একটা চামচ, অনলি 150। বা স্যুপেরও বাটি আছে, চামচ সহ 150। ঠিক আছে, আমাদের সংসারে আর কি কি কাজে লাগে আমি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমরা যে স্ট্যান্ডটা দেখাচ্ছি, এটা কিন্তু টেবিলে আপনারা সেট করতে পারবেন। টেবিলে রেখে এখানে কিন্তু প্লেট সাজাতে পারবেন, ফ্রিজ সাজাতে পারবেন, অনলি 150। ঠিক আছে ভাই, একটু ম্যাটটা দেখান তো। এখানে ম্যাটের সেট আছে একটা, 3 পিসের এক সেট হবে 150 টাকা করে অনলি। এখানে আরো কিছু ক্যাটাগরির চামচ আছে ডিজাইনার, 6 পিস করে হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
Colour colour.
দেখেন এখানে 6 পিসের চামচ আপনারা পাবেন 150 টাকা। ঠিক আছে, এরকম বিভিন্ন চায়ের চামচ আছে, কাঁটা চামচ আছে, অনলি 150। এখানে জার আছে, এগুলো কি আপনার সেট? কয় পিসের সেট আছে এখানে?
3 পিস।
3 পিস। একটু দেখান তো, একটু খুলে দেখান তো। আমাদের দেখা যায় রেগুলারলি অনেক ধরনের জিনিসপত্র কিন্তু সংরক্ষণ করা লাগে, সেক্ষেত্রে কিন্তু এই জারগুলো আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে 3 পিসের, বড়, মিডিয়াম এবং হচ্ছে ছোট, এই 3 পিস হবে 150 টাকা, ঠিক না? আচ্ছা ঠিক আছে ভাইয়া অনেক সুন্দর করে কিন্তু সেট আপ করে দেখালো। ওয়াও, দেখা যাচ্ছে 3 পিস কিন্তু অনলি হচ্ছে আপনার 150 টাকা, অ্যামেজিং। ঠিক আছে, তারপর আর কি কি লাগছে আমাদের একটু সাইড প্লিজ, আমি আপনাদেরকে সাইডে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কিছু আমাদের আইটেম আছে গৃহিণীদের জন্য, যেগুলো 150। ইয়ার ফ্রেশনার আমরা নিতে পারি আমাদের ঘরের জন্য, যেগুলো কিন্তু আমাদের ঘরের পরিবেশটাকে ঘ্রাণ সুন্দর একটা স্মেল করতে সাহায্য করবে। ঠিক আছে, মাঝে মাঝে হতেই পারে যে একটা ব্যাড স্মেল হচ্ছে, তখন দিতে পারি আমরা। এখানে কিছু স্লাইজার আছে, এখানে এটা সেট হচ্ছে দুইটার, এই দুইটাই তো 150 টাকা না তিনটা? আচ্ছা, এখানে 3 পিসের একটা সেট হচ্ছে, যেটা দিয়ে সবজি টবজি কাটিং করা যাবে, সবজি ছোলা যাবে, 150 টাকা। এখানে খুব সুন্দর একটা সেট হচ্ছে 3 পিসের ছাঁকনির, এটাও কিন্তু হচ্ছে 150 টাকা। এখানে কফি বিটার আছে, আপনি কফি চায়ের আপনি দুধ চিনি যা যা দেওয়ার দিয়ে দিবেন, দিয়ে এটা বিটিং করবেন, খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে। ঠিক আছে, এখানে আবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন সার্ভিং এর কাজে লাগে এরকম কিছু ইনস্ট্রুমেন্টস আছে, 150 টাকা। এখানে সবজি কাটার আছে 150 টাকা। ঠিক আছে, আপনারা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন যে খালি 150। এখানে কিছু ছুরি আছে, বড় ছোট সাইজের বিভিন্ন শেপের ছুরি আছে, যেটা আপনারা নেবেন 150। ঠিক আছে, 150 টাকার স্টলে কিন্তু হুড়োহুড়ি একদম অফার, কারণ হচ্ছে একদমই মেলা যেহেতু শেষ, তো সবাই কিন্তু আর কি লুফে নিতে চাচ্ছে। 150 টাকায় আপনারা কিন্তু লুফে নিতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো। এটা কি কালার উঠে যাবে? এই যে ট্রে গুলা, এগুলা কিসের তৈরি? স্টিলের? আচ্ছা ঠিক আছে, অনেক নাইফ কিন্তু হচ্ছে 150 টাকা। এখানে আরেকটা আছে, এটাও কিন্তু হচ্ছে 150। এখানে চপিং বোর্ড আছে, চপিং বোর্ড দেখেন আপনারা, ছোট সাইজ, এটার মধ্যে তো সাইজ আছে বোধহয় আরো বড় না? 150 টাকা। চপিং বোর্ডের সাইজ হবে না?
জি না,
সাইজ আছে না আরো আপনার বিভিন্ন কোয়ালিটির আছে না?
জি না, একটা আছে আর কাঠের একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠে, ওটাও 150ই হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এখানে খুব সুন্দর ট্রে হচ্ছে 150। ঠিক আছে, এরকম বিভিন্ন আইটেম কিন্তু আমরা পাচ্ছি আমাদের সংসারে লাগে এরকম জিনিস, যেগুলো কিন্তু অনলি পার পিস 150।
150 টাকা, 150 টাকা, 150।
এছাড়াও 150 টাকার স্টলে আরো অনেক ধরনের কালেকশন আছে, আরো অনেক ধরনের কালেকশন আছে, সবই কিন্তু আমি আপনাদের দেখিয়ে আচ্ছা, কাঠের যে চপিং বোর্ডটা সেটা দেখিয়ে দিই, এটাও কিন্তু হচ্ছে 150 টাকা, ছোট সাইজে না এটা? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 150 টাকা। সো 150 টাকার স্টলে not only আমাদের গৃহিণীদের প্রয়োজনীয় জিনিস, বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা আইটেম আছে। সো আশা করি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে, 150 টাকা লুফে নিতে এখনই কিন্তু চলে আসতে হবে বাণিজ্য মেলায়, কেননা সময় একদমই সীমিত, ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্তই কিন্তু সময় আছে। সো দেরি না করে আজকে চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আর কোন স্টলটা থেকে এত সুন্দর সুন্দর কাজের জিনিসগুলো কিনতে হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন গিফট হাউস, যে কোনো প্রোডাক্ট 150 টাকা, প্যাভিলিয়ন হবে ফরেন প্যাভিলিয়ন 2। মোবাইল নাম্বারটা হচ্ছে 01725751060। আবারও বলে দিচ্ছি 01725751060। আশা করি এত সুন্দর সুন্দর ঘরের প্রয়োজনীয় কালেকশনগুলো কালেক্ট করতে এখনই চলে আসবেন বাণিজ্য মেলাতে, আর লুফে নেবেন 150 টাকার এই কারাকারি অফার। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।